আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে দুইটা নোট আছে। এই নোটটা আমরা সবাই চিনি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি নোট এক হাজার টাকা। এই নোটটা আমরা কিন্তু কেউ চিনি না। আজকে কথা বলবো হচ্ছে এই নোট না, এই নোটটা নিয়ে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওমানি টাকা। এটা হচ্ছে বিশ টাকার নোট, দেখা যাচ্ছে বিশ টাকার নোট। তো এটা হচ্ছে এক রিয়াল সমান হচ্ছে বাংলাদেশের একশো তিনশো বিশ টাকা হয়তো, কিন্তু ওমানি টাকায় এটা বিশ টাকা কিছুই না। কিন্তু আমাদের এখানে এটার মূল্য তিনশো বিশ টাকা হলে তাহলে হচ্ছে কত, ছয় হাজার আটশো বা ছয়শো এরকম পড়তেছে আর কি। কিন্তু দেখেন আমার কথা সেটা না, কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের এখানে এক হাজার নোট, এটাও কিন্তু একটা মূল্যবান নোট। এই টাকাটা এক হাজার টাকাটা, এটা কিন্তু আমরা এখন পানিতে ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে, একেবারে ময়লা হয়ে যাবে, একেবারে ময়লা যুক্ত। দেখেন কীরকম লাগতেছে ময়লা, ঠিক আছে? এই নোটটা কিন্তু আপনার পাঁচ বছর দশ বছর আপনি যদি এরকম মশলাইয়ে পানিতে চুবাইও রাখেন কিছু হবে না। এটা ডাইরেক্ট পুরা এটা প্লাস্টিক ওয়াটারপ্রুফ, মানে বলতে গেলে পানিতে ফেলে দিলেও ভয়ে, মানে প্যান্ট যখন আপনি ধুয়ে ফেলবেন তখন কিন্তু এই এই নোটটা যদি প্যান্টের পকেটও থাকে তারপরে কিছু হবে না। এই জিনিসটা খুবই ইউনিক। বাইরের কান্ট্রির এই টাকাগুলো যদি আমাদের বাংলাদেশে আসলে এরকম করতো তাহলে খুবই ভালো হতো। এটা কিন্তু জাস্ট প্যান্টের পকেটে থাকলে কাপড় চোপড় যখন ধুবে টাকাটাও নষ্ট হয়ে ছিঁড়ে যাবে, এটা কিন্তু কখনো ছিঁড়বে না। তো এরকম আমাদের সরকারের এই জিনিসটা আসলে করা দরকার, এরকম প্লাস্টিকের বা ওয়াটারপ্রুফের টাকাগুলো আনা দরকার। এগুলো সহজে ময়লাও হবে না, নষ্টও হবে না। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে বলবেন।